নিশ্চয়ই ভাবছেন কক্সবাজারের কোনো হোটেলে আছি। না, একদমই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটি রূফটপ রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে the bubble. এই রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি। এই টিকিটটা আপনাকে কাটতেই হবে, ডাইনিং পাস 200 টাকা করে। আমরা দুজন, আমি আর শাহনাজ ভাবি ছিলাম। তো আমরা টিকিটটা নিয়ে গিয়েছি। এবার লিফটে 16-তে যাব। লিফটে 16-তে চলে এসেছি। যে এটা হচ্ছে এই রেস্টুরেন্টের রিসিপশন পয়েন্ট। রিসিপশন পয়েন্টটা আপনারা দেখে নিন। এই যে হচ্ছে রিসিপশন পয়েন্ট, এটা হচ্ছে হাতের ডান দিকে পড়বে, আর এই যে এটা হচ্ছে হাতের বামে পড়বে। এবার আমরা আউটডোরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আউটডোরে যাচ্ছি। খুব চমৎকার, অনেক বড় একটি রূফটপ রেস্টুরেন্ট the bubble. এটার অ্যাড্রেসটা আমি অবশ্যই ভিডিও শেষে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন দি বাবল। তো এখানে একটা কৃত্রিম ঝর্ণা রয়েছে, খুব চমৎকার একটি কৃত্রিম ঝর্ণা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে একটি সেলফি জোন রয়েছে, একটা স্টেজ রয়েছে, স্টেজ আকারে এখানে প্রোগ্রামের ব্যবস্থা করা হয়। তো আমরা একটু উপরে পার্টে যাব। এই যে সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, চলে এসেছি চমৎকার একটি সুইমিংয়ে। এই রুফটপের এই সুন্দর, এই আকর্ষণীয় স্থানটা হচ্ছে সুইমিং। আর এই যে আমরা শুরুতে যে টিকিট কেটেছিলাম ডাইনিং পাস, সে 200 টাকা। এখানে আপনি যে কোনো খাবার খাবেন, সেই খাবার থেকে যা বিল আসবে এই 200 টাকা বা 400 টাকা যাই হোক, আপনার টিকিটের দামটা মাইনাস হবে। তো এই সুইমিংয়ে আপনার হচ্ছে ঘন্টা প্রতি 300। তো এই যে আমরা এখানে বসেছিলাম, শাহনাজ ভাবি বসে আছে। একটু এগিয়ে যাচ্ছি, পুরো মাঠটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটি ফুটবল মাঠ রয়েছে, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে হচ্ছে শুক্র এবং শনিবার ছাড়া এই মাঠটাতে আপনার 90 মিনিটের জন্য হচ্ছে মর্নিং শিফট হচ্ছে 3500 টাকা, আর ইভিনিং শিফট হচ্ছে 4000 টাকা। আর শনিবার এবং শুক্রবারের জন্য মর্নিং শিফট হচ্ছে 4000 টাকা, আর ইভিনিং শিফট হচ্ছে 5000 টাকা। তো এইটা হচ্ছে 90 মিনিটের জন্য এই চমৎকার মাঠে খেলার জন্য, শুধুমাত্র ফুটবল খেলা হয় এখানে। তো এই যে এখানেও বসতে পারবেন, এর ওপর একটি ইনডোর রয়েছে, এখানেও আপনারা বসে খাবার খেতে পারবেন। আর এখানে একটা বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে, কিডস জোন, যে দেখুন খুব চমৎকার। তো এইখানে টোটাল এই রুফটপটাতে ক্যাপাসিটি হচ্ছে 250 জন, একসঙ্গে 250 জনের খাবার পরিবেশন করতে পারবে। আর এখানে যে কোনো খাবার আপনার মনের মতো করে আপনি কোনো প্রোগ্রামে অর্ডার দিতে পারবেন। সেটা হচ্ছে বাংলা খাবার, চাইনিজ খাবার, ইন্ডিয়ান খাবার, থাই খাবার। তো এই সুইমিং পুলটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি রুফটপ, চলে আসতে পারেন। আর এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার চিড়িয়াখানা রোডের মল্লিক টাওয়ারে। আর এটা হচ্ছে এদের মেনু কার্ড। এই মেনু কার্ড দেখে আপনি খাবার অর্ডার করে খেতে পারবেন। তো পুরো রেস্টুরেন্টটা আপনাদের ঘুরে দেখালাম। ভালো লাগলে আমার এই পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকক্ষণ এখানে কাটালাম, বেশ ভালোই লাগলো, প্রচুর বাতাস। এবার বাড়ি ফেরার পালা। তো সবাই ভালো থাকবেন আর এখানে আসবেন, ভালো লাগবে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব। তো শাহনাজ ভাবি আমার সাথে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।